যারা ইতিপূর্বে লিফলেট পেয়েছেন, আমাদের যিনি প্রধান বক্তা উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। কোরআন এবং হাদিস থেকে বয়ান নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি আব্দুল মুমিন সাহেব, মুহাদ্দিস আল জামিয়া মাজাহিরুল উলুম, মানোয়ারকা, গুলিস্তান, ঢাকা। ওনাকে ওনার গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছে। যারা বাহিরে দাঁড়িয়ে আছে অনুগ্রহ করে ভিতরে চলে আসে।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين. صدق الله العظيم. وقد جاء في الحديث عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: أتدرون من المفلس؟ قالوا المفلس فينا من لا درهم ولا متاع. فقال إن المفلس من أمتي من يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة ويأتي وقد شتم هذا وقذف هذا وأكل مال هذا وسفك دم هذا وضرب هذا فيعطى هذا من حسناته وهذا من حسناته فإن فنيت حسناته قبل أن يقضى ما عليه أخذ من خطاياهم وطرحت عليه ثم طرح في النار أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন এবং বর্তমান সময়ে ফিতনা ফাসাদের জমানায়, পাপাচারের জমানায়, পাপের দুনিয়ায় আমাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে এনে একদিনই মজলিসে বসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন, সেই জন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে আমি কয়েকটি বিষয়ের উপর আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলা পৃথিবী কেন সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি এবং কিয়ামতের হিসাব নিকাশ, এই বিষয়ে কিছু কথা বলবো কোরআন হাদিসের আলোকে। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনাদিকাল থেকেই আছেন, তিনি জীবিত, তিনি চিরঞ্জীব, তার মৃত্যু নেই, তিনি চিরকাল থাকবেন, অনন্তকাল পর্যন্ত থাকবেন। আসমান, জমিন, সূর্য, নক্ষত্র কোনো কিছুই অস্তিত্বে ছিল না, মহান আল্লাহ তাআলা এগুলোকে অস্তিত্বে এনেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। কাফেররা কি দেখে না যে এই আসমান এবং জমিন এই দুইটা একসাথে মিলিত ছিল, তারপর আমি এটাকে আলাদা করে দিয়েছি, অর্থাৎ আসমানকে উপরে স্থাপন করেছি, জমিনকে জমিনের জায়গায় স্থাপন করেছি।
হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, মানুষকে সৃষ্টি করেছি আমি আমার জন্যে, আল্লাহ তাআলার জন্যে, এবং পৃথিবী এবং এই মহাশূন্যে যা কিছু রয়েছে এই সব কিছু সৃষ্টি করেছি আমি মানুষের জন্যে। তাহলে আল্লাহ তাআলা প্রথমে আসমান জমিন এগুলো সৃষ্টি করলেন। এখন এই আসমান জমিন এগুলো যেন মানুষের কল্যাণার্থে হয়, মানুষের জন্য উপযোগী হয়, সেজন্য আল্লাহ তাআলা ধাপে ধাপে এটাকে উপযোগী করে তুলেছেন। যখন জমিন সৃষ্টি করলেন তখন এই জমিনটা নড়ে, তখন আল্লাহ তাআলা পেরেক হিসেবে পাহাড় সমূহ সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা আয়াতে বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না আস-সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামীদা বিহিম ওয়াজআলা ফিহা সুবুলান লাআল্লাহুম ইয়াহতাদুন। আল্লাহ তাআলা জমিনে মজবুত পাহাড় সমূহ দিয়েছেন যেন এগুলো না নড়ে, তোমাদেরকে নিয়ে আন্দোলিত না হয়, এগুলো যেন স্থির থাকে। জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন এবং এটাকে স্থির করলেন, এবং আল্লাহ তাআলা বলেন এই জমিনটাকে আমি মানুষের উপযোগী করে দিয়েছি, এখানে যেন মানুষ থাকতে পারে সেরকম ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, আমি কি জমিনকে বিছানা স্বরূপ বানাইনি এবং এই পাহাড় সমূহকে পেরেক স্বরূপ বানাইনি? অন্যত্র আল্লাহ তাআলা বলেন, وألقى في الأرض رواسي أن تميد بهم وجعل فيها فجاجا سبلا لعلهم يهتدون। আল্লাহ তাআলা জমিনে পাহাড় সমূহ, মজবুত পাহাড় সমূহ স্থাপন করেছেন এবং তাতে তিনি প্রশস্ত পথ সৃষ্টি করে দিয়েছেন যেন মানুষ মানুষের জায়গায় পৌঁছতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়াআনজালনা মিনাস সামাই মাআন বিকদারিন ফাআসকান্নাহু ফিল আরদ, আমি আসমান থেকে পরিমিত পানি নাজিল করেছি, বর্ষণ করেছি, এরপর আমি সেটাকে জমিনে সংরক্ষণ করেছি। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির পরে উপর থেকে পানি নাজিল করেছেন, সেই পানি থেকে আল্লাহ তাআলা খাল, বিল, নদী, সমুদ্রে, মহাসমুদ্রে আমরা যে সমস্ত পানি দেখি এবং ভূগর্ভে যত পানি রয়েছে এগুলো আল্লাহ তাআলা তখন স্থির করে দিয়েছেন। এরপর এখান থেকে আমরা নানাভাবে এর দ্বারা উপকৃত হয়ে থাকি। এরপর আল্লাহ তাআলা মানুষের বাঁচার জন্য খাবার প্রয়োজন, এই খাবার আল্লাহ তাআলা পানি থেকে সৃষ্টি করেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন এবং ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আসমান থেকে পানি নাযিল করেছেন, ওয়া আখরাজা বিহি মিনাস সামারাত, এবং এই পানি থেকে তিনি বিভিন্ন ফল ফলাদি উৎপন্ন করেছেন। রিজকাল লাকুম, এটা তোমাদের জন্য রিজিক স্বরূপ, এর থেকে তোমরা খাবে, আহার করবে। ওয়াসাখখারা লাকুমুল আনহার, এবং তিনি তোমাদেরকে নহর সমূহ তোমাদের জন্য অনুগামী করে দিয়েছেন, এগুলো তোমাদের বাধ্যগত করে দিয়েছেন। ওয়াসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরি, এবং তিনি তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন নৌযান, যেন এগুলো আল্লাহ তাআলার আদেশে তোমাদেরকে নিয়ে নৌপথে চলে। ওয়াসাখখারা লাকুমুল ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কামারা দাইবাইন, এবং তিনি সূর্য চন্দ্র এগুলোকেও তোমাদের অনুগত করে দিয়েছেন, এগুলো অনবরত চলছে, যার কারণে দিন এবং রাত হয়। ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার, এবং তিনি তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন দিন এবং রাত। রাতকে অনুগত করে দিয়েছেন, রাতে আল্লাহ তাআলা বিশ্রামকে বিশ্রাম স্বরূপ রাতকে বানিয়ে বানিয়েছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, এবং আমি তোমাদের ঘুমকে বানিয়ে দিয়েছি ক্লান্তি দূরকারী হিসেবে। ওয়া জাআলনা লাইলা লিবাসা, এবং রাত্রকে করে দিয়েছে আবরণ, এতে তোমরা ঘুমাও এবং তোমাদের রাতের যে সমস্ত কাজ এগুলো তোমরা করে থাকো, সেরে থাকো। আল্লাহ তাআলা পৃথিবীটাকে যেন মানুষের উপযোগী হয় সব দিক দিয়ে এটাকে উপযোগী করে তুলেছেন, এবং এই পৃথিবীতে যেন মহাশূন্য থেকে অন্য গ্রহ থেকে অন্য কোনো কিছু না আসে, পৃথিবীকে ধ্বংস না করে ফেলে, সেজন্য আল্লাহ তাআলা এর ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা সামাআ সাকফান মাহফুযা, এবং আমি আসমানকে বানিয়ে দিয়েছি সংরক্ষিত ছাদ স্বরূপ, যার ফলে পৃথিবীতে অন্য কোনো কিছু আক্রমণ করে না। আল্লাহ তাআলা যখন চাবেন এটাকে ধ্বংস করতে তখন ধ্বংস করবেন, এর আগে পৃথিবী ধ্বংস হবে না। আল্লাহ তাআলা মানুষের জন্য পৃথিবীটাকে এত উপযোগী করে দিয়েছেন। তাহলে পৃথিবীটাকে আল্লাহ তাআলা বানালেন কেন? মানুষের উপকারার্থে, মানুষ যেন এখানে থাকতে পারে, বসবাস করতে পারে, সেজন্য আল্লাহ তাআলা পৃথিবী বানালেন। এখন আল্লাহ তাআলা মানুষ বানালেন কেন? মানুষ সৃষ্টি করার দ্বারা আল্লাহ তাআলার কি উদ্দেশ্য?
এটাকে দুভাগে ভাগ করা যায়, আবার অন্য কথায় এক কথায়ও বলা যায়। দুভাগে ভাগ করলে এভাবে, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন মানুষের কল্যাণার্থে, মানুষকে সৃষ্টি করেছেন মানুষের কল্যাণার্থে। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। কেন? কারণ তোমরা সৎ কাজের আদেশ করে থাকো এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করে থাকো এবং তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। তোমাদের মধ্যে যে কেউ যদি কোনো মন্দ কাজ দেখে, তার যদি ক্ষমতা থাকে তাহলে সে যেন হাত দ্বারা তা বন্ধ করে দেয়। ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, এও যদি না পারে তাহলে সে যেন তার জবান দিয়ে এটাকে বন্ধ করে দেয়। ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আর এটাও যদি না পারে তাহলে সে যেন মন থেকে এটাকে ঘৃণা করে। আর এটা হলো ঈমানের দুর্বলতম প্রকার, দুর্বলতম ঈমান হলো এটা। এখন একটু চিন্তা করেন যে আমাদের চারপাশে কত পাপাচার হতে থাকে, কত পাপ কাজ হতে থাকে, আমরা দেখি। আমরা কি সেটা সেভাবে হাদিসের অনুসারে আমরা প্রতিহত করতে পারি? আমরা কি শেষ পর্যায়ে ইমানের যেটা দুর্বলতম পর্যায় অন্তর থেকে ঘৃণা করা, আমরা কি সেটা কি অন্তর থেকে ঘৃণা করি? যদি আমরা ঘৃণা না করে থাকি তাহলে বুঝতে হবে আমাদের ইমান, আপনারা হিসাব করে নেন যে যেটাকে রাসূল বলেছেন অন্তর দ্বারা ঘৃণা করলে সেটা হলো দুর্বলতম ইমান। আর যদি আমরা এটাকে অন্তর দ্বারা ঘৃণা না করি বরং পছন্দ করি, তাহলে আমাদের ইমানটা কোন স্তরে রয়েছে? আল্লাহ তাআলা আমাদেরকে ইমানকে মজবুত করার তৌফিক দান করুক। আরেকটা উদ্দেশ্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আমরা ইবাদত বলতে বুঝি হয়তো নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, সারাদিন এই কাজগুলো করতে থাকা, দিন দুনিয়াতে কোনো কাজ নাই। না, আমরা এটাকে ভুলভাবে বুঝি। বরং ইবাদত হলো মানুষের দৈনন্দিন সকল কাজ, মানুষের যাবতীয় কাজ, সেটা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, ব্যবসা বাণিজ্য, চুরি না করা, ডাকাতি না করা, পাপ কাজ না করা, মিথ্যা না বলা, কাউকে কষ্ট না দেওয়া, যাবতীয় কাজ আমরা যে কাজ করি মুসলমানের সকল কাজই ইবাদত।
আল্লাহ তাআলা চান যে বান্দা ইবাদত করুক, অর্থাৎ আল্লাহ তাআলার দাসত্ব করুক। দাসত্ব করবে তার সকল কাজে, কোনো কাজ বাদ থাকবে না, সকল কাজে আল্লাহ তাআলার দাসত্ব করবে। দাসত্ব করলে, ইবাদত করলে দুইটা লাভ, একটা দুনিয়াবি আর একটা উখরবি। দুনিয়াবি হলো পৃথিবীতে ফিতনা ফাসাদ থাকবে না, সর্বদা শান্তি শৃঙ্খলা বিরাজ করবে এবং পরকালে সে পুরস্কৃত হবে, পুরস্কার লাভ করবে, জান্নাত পাবে। আমরা দুনিয়াবি কাজের ক্ষেত্রে যদি আমরা আমাদের সব কাজকে কোরআন হাদিস অনুযায়ী করি, তাহলে সর্বদা শান্তি বিরাজ করবে, কোথাও বিশৃঙ্খলা থাকবে না। এবং আল্লাহ তাআলা এটাই চান, প্রত্যেককে প্রত্যেকের কাজের হিসাব দিতে হবে। আমি আমরা মাদ্রাসা শিক্ষক, এখন আমার কি দায়িত্ব? এই দায়িত্বের ক্ষেত্রে পরিপূর্ণভাবে আমার কাজটা করতে হবে। আমি দোকান চালাই, এই দোকানের ক্ষেত্রে আমার যে ব্যবসা বাণিজ্য, এগুলোকে সঠিকভাবে এর ব্যবহার করতে হবে, এটাও ইবাদত। কেউ যদি ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যে কাজই করুক, সেটাকে যদি তার নিয়ত খালেস করে আল্লাহ তাআলা ইবাদতের জন্য যদি করে, আমি এর দ্বারা উপার্জন করব এবং আমার শরীরে খাদ্য যোগান দিব এবং আল্লাহ তাআলার ইবাদত করবো, এটাও তার সওয়াব হবে। কেউ অন্যের মাল নষ্ট করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, এটা আল্লাহ তাআলার ইবাদত। আল্লাহ তাআলা যে কাজ চান সেটা করা, যে কাজ না চান সেটা না করা, এগুলো আল্লাহ তাআলার ইবাদত। কেউ চুরি না করলে অন্যের মালটা হেফাজতে থাকলো, ডাকাতি না করলে আরেকজনের মাল হেফাজতে থাকলো, আমি কারো মনে কষ্ট দিলাম না, এতে সে ভালো থাকলো, আমিও ভালো থাকলাম। এভাবে যদি মানুষ প্রত্যেকটা ক্ষেত্রেই কোরআন এবং হাদিসের বিধি মোতাবেক চলে, তাহলে দুনিয়াতে ফিতনা ফাসাদ থাকবে না, দুনিয়া জান্নাতের বাগান হয়ে যাবে। এবং আল্লাহ তাআলা এটাই চান যে দুনিয়াতে মানুষ ফিতনা ফাসাদ বিহীন থাকুক এবং পরকালে জান্নাত লাভ করুক। যদি দুনিয়াতে সে ভালো কাজ করে যায়, এর জন্য পরকালে সে পুরস্কার পাবে। দুনিয়াতে খারাপ কাজ করে গেলে এর জন্য পরকালে তার শাস্তি পেতে হবে। তাহলে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য, তার দাসত্ব করার জন্য। কেন দাসত্ব করবে? আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই সত্তা যার হাতে সকল ক্ষমতা, রাজত্ব। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন যেন তিনি লক্ষ্য করেন, দেখেন তোমাদের মধ্যে কে ভালো কাজ করে এবং কে খারাপ কাজ করে। আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো কাজ করে। ওয়া হুয়াল আজিজুল গফুর, তিনি পরাক্রমশালী, তিনি ক্ষমাশীল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতে বললেন, হে নবী আপনি বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মৃত্যু, সবকিছু মহান রব্বুল আলামিনের জন্য। এবং এটা কতদিন থাকবে এটাও আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এবং আপনি আপনার রবের ইবাদত করতে থাকুন মৃত্যু আসা পর্যন্ত। যেন মানুষের জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যখন তার উপরে সকল হুকুম আহকাম এসে যায়, তারপর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, দাসত্ব করতে হবে। কারণ আল্লাহ তাআলা পরকালে প্রত্যেকটা কাজের হিসাব নেবেন, কোনো কাজকে আল্লাহ তাআলা ছাড় দিবেন না। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাযউল মাওয়াযীনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ফালা তুযলামু নাফসুন শাইআ। কিয়ামতের দিন আমি সত্যের মানদণ্ড, ইনসাফের মানদণ্ড দাঁড় করাবো, সেদিন কারো প্রতি জুলুম করা হবে না। ওয়া ইন কানা মিসকালা হাব্বা, যদিও সরিষার দানা পুরা পরিমাণ হয়, আতাইনা বিহা, সেটাকেও আমি উপস্থিত করব। সূরা লুকমান আল্লাহ তাআলা বলেন, হযরত লুকমান আলাইহিস সালাম ওনার ছেলেকে উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন, হে বৎস, যদি কোনো বস্তু সরিষার দানা পরিমাণ হয়, ফাতাকুন ফি সাখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহা আল্লাহ, এরপর সেটা যদি কোনো বড় পাথর খণ্ডে থাকে অথবা আসমানে থাকে অথবা পাতালে থাকে, যেখানেই থাকুক আল্লাহ তাআলা সেটাকে উপস্থিত করবেন। কোনো কিছুকে আল্লাহ তাআলা ছাড় দিবেন না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সবকিছু উপস্থিত করবেন। কিয়ামতের দিন মানদণ্ড দাঁড় করাবেন। সেই মানদণ্ডের ব্যাপারে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এত বড় মানদণ্ড দাঁড় করানো হবে, যদি তাতে আসমান জমিন উভয়টাকেই মাপা যায় তাহলে সেটাকেও মাপা সম্ভব হবে। সেই দিন যারা পার পেয়ে যাবে তারা সফল কাম, যারা পার পাবে না তারা ব্যর্থ। এই মানদণ্ডের কাছে একজন ফেরেশতা থাকবেন, হযরত জিবরিল আলাইহিস সালাম। যখন কারো মা কারো আমলনামা মাপা হবে, যার আমলনামা নেকির পাল্লা ভারী হয়ে যাবে, তখন জিবরিল আলাইহিস সালাম ঘোষণা দিবেন যে অমুক ব্যক্তি সফল হয়েছে, সে আর কখনো ব্যর্থ হবে না। আবার আরেকজনের পাল্লা মাপা হবে, যার পাপের বোঝা ভারী হয়ে যাবে, পাপের পাল্লা ভারী হয়ে যাবে, তখন বলবে যে সে ব্যর্থ হয়েছে, সে আর কখনো সফল কাম হবে না।
সেই কিয়ামতের দিনে কারা সবচেয়ে বেশি হতভাগা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলে দিয়েছেন। সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো মুফলিস ব্যক্তিকে কে দেউলিয়া, কে হত দরিদ্র? সাহাবারা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যার কাছে দিনার নেই, দিরহাম নেই, কোন আসবাবপত্র নেই, মালামাল নেই, অর্থ সম্পদ নেই, সেই তো দরিদ্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ বিসালাতিন ওয়া সিয়াম ওয়া যাকাত। আমার উম্মতের মধ্যে মুফলিস দরিদ্র ব্যক্তি হবে সেই যে কিয়ামতের দিন আসবে, যে নামাজ পড়বে, নামাজ নিয়ে আসবে, রোজা রেখেছে রোজা নিয়ে আসবে, যাকাত দিয়েছে তা নিয়ে আসবে, কিন্তু এর সাথে সাথে সে কি করেছিল? সে কাউকে গালি দিয়েছিল, অথবা কাউকে মেরেছিল, অথবা কারো নামে মিথ্যা অপবাদ দিয়েছিল, অথবা কারো সম্পদ ভক্ষণ করেছিল। এরপর তাদেরকে আল্লাহ তাআলা উপস্থিত করবেন, যাকে সে গালি দিয়েছিল তাকে উপস্থিত করবেন। তারপর তার এই গালিটাকে পরিমাপ করবেন, আল্লাহ তাআলা মানদণ্ডে পরিমাপ করে এটার বদলায় যতটুকু নেকি হয় এটা তার আমলনামা থেকে যে গালি দিয়েছিল, অথচ সে নামাজ পড়েছে, রোজা রেখেছে, যাকাত দিয়েছে, তবুও তার আমলনামা থেকে যাকে গালি দিয়েছিল তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। এভাবে যাকে মিথ্যা অপবাদ দিয়েছিল দুনিয়াতে, এই মিথ্যা অপবাদটাকে, মিথ্যার ওজন কতটুকু এটা আল্লাহ তাআলা মাপবেন। মাপার পরে তার আমলনামা থেকে ততটুকু নেকি ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দিবেন। এভাবে কেউ যদি দুনিয়াতে কারো সম্পদ মেরে থাকে, অন্যের এক বিগত সম্পদ অথবা মিরাসের সম্পদ কাউকে দেয় নাই, বোনদেরকে দেয় নাই, ভাইকে বঞ্চিত করেছে, যেভাবেই হোক কেউ যদি কারো সম্পদ মেরে থাকে, এই সম্পদটাকে ওজন করবেন আল্লাহ তাআলা। এই সম্পদ যে পরিমাণ ওজন হবে ওই পরিমাণে আল্লাহ তাআলা তার থেকে নিয়ে নেবেন। এভাবে কেউ গালি দিলে সে অনুযায়ী তার আমলনামাতে নিয়ে নেবে। এরপর যদি না থাকে, শেষ হয়ে যায়, তখন আল্লাহ তাআলা তাদের যেই পাপ রয়েছে এই পাপগুলোকে তার উপর দিয়ে দিবেন। তাদের যেই পাপ প্রকার পাপ রয়েছে এগুলো তার উপর দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে, নাউজুবিল্লাহ। তাহলে এই নামাজ, রোজা, যাকাত, হজ এগুলো কোনো কিচ্ছু কাজে আসবে না যদি দুনিয়াতে মানুষ ভালোভাবে না চলে। কিয়ামতের দিন সবচেয়ে ভারী হবে মিজানের পাল্লায় উত্তম আদর্শ, হুসনুল খুলুক, উত্তম চরিত্র। উত্তম চরিত্রের চেয়ে কোনো কিছু এর থেকে ভারী হবে না কিয়ামতের মিজানের পাল্লায়। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আল্লাহ তাআলা আমাদের মাঝে আঁকড়ে ধরতে বলেছেন।
তাহলে আমরা এই যতটুকু যা কিছু বলা হলো এর থেকে বুঝলাম যে পৃথিবী আল্লাহ তাআলা মানুষের উপযোগী, মানুষের উপযুক্ত করে সৃষ্টি করেছেন। মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার জন্যে, যেন মানুষ আল্লাহর ইবাদত করে। কেউ যদি কারো ইবাদত আল্লাহ তাআলার ইবাদত না করে, পাপ কাজ করে, এটার হিসাব নিয়ে যার আমলনামার নেক পাল্লা ভারী হবে তাকে জান্নাত দিবেন, যার নেকির পাল্লা হালকা হয়ে পাপের পাল্লা ভারী হয়ে যাবে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তাই আসুন আমরা কোরআন এবং হাদিসের আলোকে নিজেদের জীবনকে সাজাই, একে অপরের সাথে মিলেমিশে চলি, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি, মা বাবার সাথে ভালো আচরণ করি, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করি, আমরা কারোর সাথে শত্রুতা না করি। আমাদের জীবনটা সুন্দর হয়ে যাবে, পরকালে সুন্দর হয়ে যাবে। যা কিছু বললাম সেই অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
মারহাবা। এতক্ষণ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের।